মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা, আমাদের এইভাবে মহিলা মুখ্যমন্ত্রী আমাদের দাবি ন্যায্য, আমাদের আমাদের ন্যায্য দাবি।
আজ মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে পৌঁছে যান upper primary চাকরি প্রার্থীরা। শুরু করেন অবস্থান বিক্ষোভ। এদের বেশিরভাগই মহিলা। চাকরির নিয়োগ চেয়ে ক্ষোভে ফেটে পড়েন তারা। ঘটনার আকস্মিকতায় হতচকিত হয়ে পড়ে পুলিশ। আন্দোলনকারীদের প্রিজন ভ্যানে তুলে নিয়ে যান মহিলা পুলিশ। প্রায় চান্দোলা করেই বিক্ষোভকারীদের প্রিজন ভ্যানে তোলা হয়।
মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে কেন? কতদিন থেকে আপনারা বঞ্চিত? কতদিন ধরে বসে আছেন?
আজ বাইশে ডিসেম্বর শুক্রবার ইন্টারভিউ বঞ্চিত upper primary চাকরি প্রার্থীদের মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভের পাঁচশো পঞ্চান্নতম দিন। সেই উপলক্ষে আজ হাজরা মোড় চত্বরে একটা কর্মসূচি আয়োজন করা হয়। দীর্ঘদিন ধরেই upper primary ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থীরা অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন। তাদের দাবি, তাদের দ্রুত গতিতে স্বচ্ছ নিয়োগ করা হোক এবং অবিলম্বে তাদের চাকরি দেয়া হোক, এবং সেটি অবশ্যই স্বচ্ছতার সাথে। এদিন হাজরা মোড়ে বিক্ষোভ চলাকালীনই আচমকাই ঘটে যায় এই ঘটনা। উঠে যায় মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে নিরাপত্তা নিয়ে প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।